হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা ভিডিও, নতুন একটা গল্প। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে জানাবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখেন। হাই রে বন্ধু, বন্ধুকে পাঁচ হাজার টাকা দিছিলাম কর্জ। বন্ধু কইল এক সপ্তাহ পরে দেই টাকাটা। বন্ধু আজকে তিন বছর হওয়া যায়, বন্ধু পাঁচ হাজার টাকায় আর জোটাইবার পারল না। এই সমস্ত বন্ধু হলে আর এক বন্ধুকে বিক্রি করে খাওয়াইব। এই সমস্ত বন্ধু থাকলে দেন পাঁচ হাজার টাকা তিন বছর হয়ে গেল দিল না। এক সপ্তাহ কথা কয় তিন বছর নিয়ে কইছে। এনে বন্ধু কি ভাই সংসারে রাখা যায়? এনে বন্ধু থাকলে রে ভাই তার জীবন তো শেষ করবই, মানুষের কাছে জবান জোট হবো। এনে বন্ধু, এই বন্ধুর হাতে যদি কোনদিন যদি দেহা হয় তাও বন্ধু করবো কি, আমাকে দেখে কলা গাছ তলা দিয়ে ঘুরবো, আমার সাথে আর দেখাই করবো না। হিসাব পাইছেন? তাই কই, আমি যেরকম বোধাই হয়েছি, আমার লাগাল বোধাই আপনারা হইেন না। আমার লাগাল যদি বোধাই হন তাহলে একটা বন্ধু বানাইয়া বন্ধুকে টাকাটা দিয়েন, কর্জ দিয়েন, আবলাত দিয়েন, তা আপনারা পাশে পাশে ঘুরেন। তো ভিডিওটা যদি দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক মেরে দিবেন, একটা শেয়ার মেরে দিবেন, আর একটা কমেন্ট করবেন।